তুই যে বসে তুই এদিন এদিন তার কাছে লাগাই যদি তার কাছে 4000 টাকা নিছস না একটা 4000 টাকা নিছ আমি রিয়াল ভাই আমার তো একটা টাকাও দিল না আমি কত কত দিন কাজ করে কেন বাড়ি থেকে টাকা নিয়ে আমি খাইতাছি তো বিদেশ কি এতই সোজা বিদেশে মনে করো ওই মানুষ মানুষ দুটা বিদেশ ও বিদেশে যেতে সে আমরা মনে করো বিদেশে শান্তি টাকা লাগে টাকা তুই ভাই এনে 6 মাস কাজ টাকা না দিতে তুই ওইখানে কেন দুই জায়গায় টাকা ভাই কি